মমতা বন্দ্যোপাধ্যায় বারবার একটা কথা দাবি করেছেন যে এই যে ফাইল যেগুলো নেওয়ার জন্য ইডির অফিসাররা এসেছিলেন সেগুলো হচ্ছে আসলে তৃণমূল কংগ্রেসের আসন্ন নির্বাচনের স্ট্র্যাটেজি, তাদের ক্যান্ডিডেট লিস্ট, তৃণমূল কংগ্রেসের কনফিডেন্সিয়াল সমস্ত ভালো ভালো পরিকল্পনা যা যা রয়েছে সেই সমস্ত কিছু ফাইল ছিল এবং সেগুলো নেওয়ার জন্য Amit Shah ইডির অফিসারদের পাঠিয়েছিলেন, চুরি করার জন্য পাঠিয়েছিলেন। এখন বিষয়টা হচ্ছে ফাইলগুলোর মধ্যে আসলে কি ছিল, কে কতটা নিয়ে গেছেন, মুখ্যমন্ত্রী কতটা নিয়ে এসেছেন, সেগুলো আমাদের পক্ষে তো জানা সম্ভব নয়। তবে ফাইলে কি ছিল তার কিছু কিছু ঝলক কিন্তু দেখতে পাওয়া গেছে, বেশ কিছু সংবাদ মাধ্যমের তরফ থেকে সেই কথা জানানো হচ্ছে এবং তার মাধ্যমে একটা বড় প্রশ্ন উঠে আসে যে আইপ্যাক আমাদের রাজ্যের সরকারের ঠিক কতটা ভেতরে ঢুকে গেছে, আমাদের রাজ্যের যে সরকার চলছে তার ঠিক কতটা আইপ্যাক এখন কন্ট্রোল করছে, এই প্রশ্নও কিন্তু উঠে আসে। TV9 বাংলার একটি রিপোর্টে বলা হচ্ছে যে তারা নোটিস করেছেন যে ফাইলগুলো মমতা বন্দ্যোপাধ্যায় বের করে নিয়ে এসেছেন বা পুলিশকে দিয়ে যে ফাইলগুলো বের করিয়ে দেওয়া হয়েছে, গাড়িতে যেগুলো রাখা ছিল, সেখানে দেখা যাচ্ছে প্রচুর ফাইল ছিল যেগুলো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইল, পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা রয়েছে সেই ফাইলগুলোর ওপর এবং পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরের ফাইল সেখানে ছিল। এবারে এটা একটা বিষয় যে সরকারি দপ্তরের ফাইল সেগুলো ছিল আইপ্যাকের কাছে, সেগুলো বের করা হয়েছে। আবার ইন্ডিয়া টুডের একটা রিপোর্ট, সেখানে বলা হচ্ছে যে অনেকগুলো ফাইল এরকম দেখতে পাওয়া গেছে যেখানে তৃণমূল কংগ্রেসদের নেতা নেত্রীদের নামে ফাইলগুলো রয়েছে। মানে যেমন একটা ফাইলের ওপর লেখা রয়েছে ফেব্রুয়ারি 2022, আবার মহুয়া মৈত্রের নাম লেখা একটা ফাইল রয়েছে, সেটাও কিন্তু দেখতে পাওয়া গেছে।